Hare Krishna, Krishna Krishna, Hare.
নবদ্বীপের রাস উৎসব মানেই সুউচ্চ প্রতিমা আর ঐতিহ্যবাহী পুজো। নবদ্বীপের রাস উৎসব একমাত্র দেখা যায় একই তিথিতে বিভিন্ন দেবদেবীর পুজো হতে, আর সেখানেই ব্যতিক্রমীভাবেই একসাথে ১০৮টি রাধাকৃষ্ণের মূর্তি পূজিত হন, যা শহরের শ্রী শ্রী মহাচক্র রাস নামে উচিত। নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর এলাকায় অনুষ্ঠিত হচ্ছে এই ঐতিহ্যবাহী সর্বজনীন শ্রী শ্রী মধুচক্র রাস উৎসব, যা এবছর পদার্পণ করেছে ৬৯ বছরে। পুজো কমিটির সেক্রেটারি রঘুনাথ দাস জানান, এটি এক অত্যন্ত পৌরাণিক পুজো, যার সূচনা হয়েছিল সিদ্ধ পুরুষ বালক সাধুর হাত ধরে। পূর্বপুরুষদের কথা মাথায় রেখেই সেই বালক সাধুই প্রথমেই চক্ররাসের প্রচলন করেন। পরে স্থানীয়দের উদ্যোগে গঠিত হয় পুজো কমিটি। ভক্তদের কাছে এই পুজো আজও এক আধ্যাত্মিক তাৎপর্যের প্রতীক। ক্রমাগত ঘূর্ণায়মান অবস্থায় থাকে এই ১০৮টি রাধাকৃষ্ণের মূর্তি, তাই এর নাম চক্ররাস। উদ্যোক্তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আগামী দিনে আরও বৃহৎ পরিসরে এই মহাচক্র রাসের আয়োজন করা, যাতে নবদ্বীপের ঐতিহ্য আর সমৃদ্ধভাবে প্রকাশ পায় সমগ্র বাংলায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সর্বজনীন শ্রী শ্রী মহাচক্ররাস। আমার নাম রঘুনাথ দাস। আমি এই বছরে এই পুজো মোটামুটি ৬৯ বছর চলছে।
তো এই পুজোটা কত বছরের প্রাচীন? পুজোর ঐতিহ্য কি আছে?
পুজোর ঐতিহ্য বলতে আমাদের অনেক পুরনো পুজো। এই আমরা শুনে এসেছি বাবজাটা কাকার কাছ থেকে যে বালক সাধু যিনি ছিলেন তিনি এই রাস উদ্বোধন করেন বা চালু করেন। উনি গত হওয়ার পর পরম্পরা এই রাস স্টেপ বাই স্টেপ চালু করছে। এখন আমাদের জনসংঘ ক্লাবের হাতে এই রাস তুলে দেওয়া হয়েছে। আমরা এখন পরিচালনা করি জনসংঘ ক্লাবে।
এই যে মূর্তি নাম
১০৮টা রাধাকৃষ্ণ আছে, তাই আমাদের সামনে জানা গেছে সেই হিসাবে।
এখানে প্রতি বছর কিরকম ভক্তদের সাড়া পান?
এখানে বিশাল সারা আমাদের এখানে, এখানে আশপাশের লোক এবার প্রাচীন মায়াপুরে সবাই বলছে যে রাস এই একটাই রাস হচ্ছে, আগে এক চাকা হতো, এখন সেই জনসংঘ ক্লাবের হাতে এসে এখন এটাকে আমরা এত বড় করেছি। আমাদের পরবর্তী প্ল্যান আরও আছে, যেন আরও মানুষকে এই রাসের মধ্যে দিয়ে কোনো ১০৮টা
কতগুলো মূর্তি আছে? মানে ১০৮টা রাধাকৃষ্ণের মূর্তি।
রাধাকৃষ্ণ মূর্তি আছে।
আর পুজো ছাড়া আর কি কি হয় আপনার?
পুজো ছাড়া এখানে প্রায় যে যাত্রী আসে বাইরে থেকে, ওদেরকে ২,৫০০-৩,০০০ লোকের প্রসাদ পাওয়ানো হয় এবং এখানে বাটা সিস্টেম করা হয়, কোনো সদস্য না, সবাইকে দেওয়া হয় এরকম।
আপনার নাম?
রঘুনাথ দাস, সেক্রেটারি।
আপনি পুজো কমিটি
বছর।
এই পুজোর মূল বৈশিষ্ট্য কি আছে?
এই বৈশিষ্ট্য হচ্ছে যে নবদ্বীপে এই চক্ররাস ছিল না, তা বালক সাধু বাবা এই রাস উদ্বোধন করে।
তো সেই কাল থেকে এই 69 বছর চলছে। সাধু বাবা তখন প্রাপ্তি হয়ে গেছে। এখন আমরা এই ক্লাবের ছেলেরা রাসচক্র তুলে ধরেছে।
ওটা তুলে ধরেছে।
এই নবদ্বীপে যে রাস মানেই তো একটা উন্মাদনা, একটা ব্যাপার থাকে, তা এই পুজোকে ঘিরে আপনাদের এই এলাকাবাসীর মধ্যে কিরকম উন্মাদনা দেখা যায়?
না, আমাদের এটা উন্মাদনা না, এটা আমাদের বৈষ্ণব মানে সম্প্রদায়ে যেটা বৈষ্ণবদের রীতিনীতি, সেইটা অনুসারে পুজো হয়।
পুজো ছাড়া আর কি কি করা হয়?
পুজো ছাড়া এখানে ভোগ হয়, অন্ন ভোগ হয়, খিচুড়ি ভোগ হয়, ফল ভোগ হয়, মিষ্টি ভোগ হয়, আর বাইরে যাত্রীদের প্রসাদ পাওয়ানো হয়।
আপনার নাম?
আমার নাম গোলক সাধু।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।